নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে এখন পাঁচমিশালি পালং। তো পাঁচমিশালি পালং রেসিপিটা দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এখন শীতের সিজনে খুব টাটকা টাটকা বাজার থেকে পালং শাক এনেছি। তো এবার পালং শাকটা আমি সেদ্ধ করে আর এইভাবে আমি মিক্সি করে বেটে নিয়েছি। আর খুব সুন্দর, বেশি সেদ্ধ করবে না, আর সেদ্ধ করে বেটে রেখেছি। তো এবার লাগবে আমার এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর একটু ফুলকপি, আর নিয়েছি কড়াইশুঁটি। তো এখন তোমরা পরিমাণ বাড়াতে পারো। তো এখানে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে আমি প্রথমে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। আর আগেই বলছি, তোমরা সবজিগুলো পরিমাণ মতো বাড়িয়ে নিতে পারো। তো এখানে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এটা খুব সুন্দর একটা রেসিপি। আর এর মধ্যে অনেক পালং শাকের মধ্যে অনেক রকম ভিটামিন আছে। তো একবার এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে আমি পেঁয়াজগুলো হালকা আঁচে ব্রাউন করে ভেজে নিয়েছি, দিয়েছি হাফ চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে বেশ নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দেবো এর মধ্যে টমেটো। টমেটো দিলাম, দিয়ে এবারে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর এখানে টমেটো, কড়াইশুঁটি, পালং শাক প্রত্যেকটা জিনিস এখানে ভিটামিন আছে। আর এই সময় শীতের সময় বাজারে তো অনেক টাটকা সবজি পাওয়া যাচ্ছে। তো এখানে আমি দিলাম আদা বাটা, দিলাম হাফ চামচ, পরিমাণ মতো নুন দিয়ে এবারে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে বেশ মশলাটাকে বেশ ভালো করে 2 থেকে 3 মিনিট মশলাটাকে নাড়াচাড়া করে নেবো। দেখো কেমন তেল ছেড়ে গেছে, মানে মশলাটা হয়ে এসছে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণটা মশলাটা নাড়াচাড়া করবে। এবারে আমি দেব ফুলকপি ভাজা আর কড়াই দিয়ে দেবো মটরশুঁটিগুলো, মটরগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম 2 মিনিট। নিয়ে এবারে পালং শাকটা দিলাম, পালং শাক বাটাটা দিলাম, দিয়ে বেশ ভালো করে এরকম করে বেশ ভালো করে নাড়াচাড়া করো। এর মধ্যে আমি জল ব্যবহার করব না, পারলে তোমরা একটু চিনি দিতে পারো, যারা মিষ্টি খেতে পছন্দ করো তোমরা একটু মিষ্টি দিতে পারো চিনি। তো দেখো হয়ে এসছে একদম খুব সহজ উপায়ে, খুব সহজ উপায়ে। আর এটা একদম ভিটামিন, এটা সবাই খেতে পারো, বিশেষ করে বাচ্চাদের জন্য এই খাবারটা তো খুবই ভালো। আর এটা ভাত দিয়ে রুটি দিয়েও খাওয়া যায়, অসাধারণ একটা রেসিপি। তো হয়ে গেল পাঁচমিশালি পালং। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।